জাতিসংঘে প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Jakarta, Indonesia. জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী কত সালের মধ্যে ঢাকা শহর বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হিসেবে গড়ে উঠবে? 2050। WPR এর তালিকায় বিশ্বের 199টি দেশের মধ্যে বাংলাদেশের আইকিউ র্যাঙ্কিং কত? 150তম। বিশ্বব্যাংকের দারিদ্র্য বিশ্লেষণের পদ্ধতি নাম কোনটি? Micro simulation model. বিশ্বব্যাংকের তথ্য মতে 2025 সালের শেষে বাংলাদেশের দারিদ্র্যের হার কত হতে পারে? 21.2%। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান PPRC এর সমীক্ষা অনুযায়ী দেশে বর্তমানে দারিদ্র্যের হার কত? এক তৃতীয়াংশ। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী 2030 সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের কারণে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ কোনটি? বাংলাদেশ। লেবাননে নিয়োজিত জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউনিফিলে অংশ নেবে বাংলাদেশের কতজন নৌবাহিনীর সদস্য? 85 জন। বিশ্বের মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রাণী সম্পদ খাতের উপর নির্ভরশীল? 20%। 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক বাংলাদেশের অবস্থান কততম? 149তম। 2026 সালে ফুটবল বিশ্বকাপের কততম আসর অনুষ্ঠিত হবে? 23তম আসর।
2026 টি-20 বিশ্বকাপ ক্রিকেটে কয়টি দেশ অংশ নেবে? 20টি। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2026-এর আয়োজক কোন দেশ? ভারত।